১৫০০ টাকা দিয়ে সারা দেশ থেকে আপনি একটি আইডি কার্ডের মাধ্যমে মোবাইল ফোন নিতে পারবেন। এটা শুধু মোবাইল না, এটা একটা প্রেশার মাপার মেশিনও বটে। আপনার ঘরের সকলের প্রেশার মাপবেন এখন মোবাইল ফোনে। এই মোবাইল সঙ্গে থাকলে পাওয়ার ব্যাংকের দরকার পড়বে না। আপনি যে কাউকে খুশি মোবাইলের উপরে মোবাইল রাখলেই অটো চার্জ হবে ওয়্যারলেসের মাধ্যমে। গেমার লাভার যারা আছেন, যারা ট্রিগার দিয়ে গেম খেলেন, তাদেরকে কিন্তু আর গেম খেলার জন্য ট্রিগার কিনতে হবে না, মোবাইল ফোনের মাধ্যমে এখন ট্রিগার দেওয়া আছে।
আমাদের প্রত্যেকটা ফোনতেই 1 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন হার্ডওয়্যারের, আর হচ্ছে আপনি 7 দিনের গ্যারান্টি পাচ্ছেন সারা বাংলাদেশ থেকে অফিসিয়াল ফোনের মাধ্যমে।
কিস্তিতে মোবাইল, অর্থাৎ আপনি কিস্তিতে পরিশোধ করতে পারবেন টাকা নিজের ঘরে বসে সারা বাংলাদেশ থেকে।
আমার লোকেশন হচ্ছে মোগরাপাড়া চৌরাস্তা, ইশাকা প্লাজা, 3 নম্বর দোকান, ইনফিনিক্স মোবাইল শপ, আল আরাফা।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে টাকা ছাড়া মোবাইল ফোন দিবে এমন প্রতিষ্ঠানের সন্ধানে আমরা চলে আসছি সোনারগাঁয়ের ইশাকা প্লাজাতে। চলেন যাওয়া যাক, যেখান থেকে আপনি টাকা ছাড়া মোবাইল ফোন নিতে পারবেন শুধুমাত্র আপনার একটি NID card দিয়ে। তো চলেন আমরা সে প্রতিষ্ঠানে নিয়ে যাই। আসলে কি টাকা ছাড়া মোবাইল পাওয়া যায়? অনেকে ভাবতেছেন, কিন্তু সেটা আজকে বাস্তবে রূপান্তরিত করব। এবং দেখেন অলরেডি কাস্টমার আছে এবং আমি দেখতেছি একটার পর একটা বিল হচ্ছে। মোটামুটি এই অফারটা কতদিন চলবে এবং কিভাবে নিবেন, সারা দেশে বসে কিভাবে নিবেন, সেই সকল বিষয়ে আজকের ভিডিওতে জানাবো। দর্শক, অনেকে ভাবতে পারেন যে এটা কি সেকেন্ড হ্যান্ড ফোন না আবার নষ্ট হয়ে যাবে, তাদের জন্য বলছি এটা অফিসিয়াল ফোন, বাংলাদেশের ওয়ারেন্টি পাবেন এবং 100% নিশ্চয়তা আপনার বাড়ির কাছ থেকে আপনি ওয়ারেন্টি করাইতে পারবেন। তো এই ব্যাপারে আমরা জানবো একেবারে অফিসিয়াল যিনি আসলে ফোন বিক্রি করেন, যে প্রতিষ্ঠানের প্রমোটার আছেন, আমার এই ভাইয়ের সাথে ভাইয়ের পরিচয়টা জানতে চাই। ভাইয়ের নামটা একটু বলবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ সানি মাহমুদ।
সানি ভাই। আচ্ছা, টাকা ছাড়া মোবাইল ফোন এটা আমাদের কাছে কিন্তু একটা কল্পনার ব্যাপার, এবং অনেকে মনে করে যে আসলে আমাদের একটা ভালো ফোন দরকার, কিন্তু আমি টাকার জন্য করতে পারতেছি না। যেমন আমি ইউটিউবের মাধ্যমে প্রচার করতেছি, অনেকে স্বপ্ন চায়, স্বপ্ন দেখে যে ভাই আমি ইউটিউবিং করব, কিন্তু আমার একটা ভালো ফোন দরকার।
একটা ফ্ল্যাগশিপ ফোন দরকার, একটা ভালো ক্যামেরা দরকার, ভালো ই দরকার, তো চলে আসবেন আমাদের কাছে।
হ্যাঁ, সেই মানুষটারও কিন্তু স্বপ্ন পূরণ হবে এই ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তাইলে বিস্তারিত জানতে চাই আপনার কত থেকে কত টাকার ভিতরে টাকা ছাড়া ফোন পাবে।
আমাদের সর্বনিম্ন প্রাইস হচ্ছে 10,000 থেকে শুরু, 9,999 থেকে শুরু করে 54,999 টাকা পর্যন্ত ফোন আমাদের অ্যাভেলেবেল আছে ইনফিনিক্সের অফিসিয়ালি। সো আপনি চাইলে নিতে পারবেন, চলে আসুন। আর আমাদের শুধু চারটা জিনিস দরকার পড়ে। ফার্স্ট অফ অল হচ্ছে আপনার অরিজিনাল NID কার্ডের ছবি বা হচ্ছে NID কার্ডটা নিয়ে আসবেন। অবশ্যই আপনার ফার্স্ট ব্লাডের যে কোনো একজনকে আপনার গ্যারান্টর দিতে হবে, বাবা, মা, ভাই, বোন। ভাই বোন অবশ্যই আপন হতে হবে, আর না হয় স্ত্রী। এই পাঁচজনের ভিতরে যে কোনো একজনকে ভোটার আইডি কার্ড দিতে হবে এবং অরিজিনাল বা অরিজিনাল কপি ছবি নিয়ে আসলে হবে, ফটোকপি চলবে না।
বিকাশের একটি স্টেটমেন্ট দিলে নিজের নামে একটি বিকাশ থাকতে হবে। এবং সর্বশেষে যে 4 নম্বর জিনিসটা, সেটা হচ্ছে আপনার ইনকাম সোর্স। যেমন হচ্ছে আপনি ব্যবসায়ী হলে ব্যবসার ট্রেড লাইসেন্স, ড্রাইভার হলে ড্রাইভারের লাইসেন্স, আপনি রিক্সা চালক হন রিক্সার একটা কাগজ, বা হচ্ছে আপনি যদি সিএনজি চালান সিএনজির কাগজ, বা আপনি যদি জব করে থাকেন জব আইডি কার্ড, যে কোনো একটা ডকুমেন্ট দিয়ে আপনি নিতে পারবেন খুব সহজে। 15% সর্বনিম্ন ডাউন পেমেন্ট, চাইলে 20%, 30% বা 50% ডাউন পেমেন্টও নিতে পারবেন। এবং সর্বোচ্চ সুবিধা হচ্ছে আপনি 9 মাস পর্যন্ত নিতে পারবেন, চাইলে আপনি 4 মাস বা 6 মাসও নিতে পারবেন। সো আমাদের এই সুবিধা সর্বোচ্চ থাকবে। নভেম্বর মাস থেকে আমরা এটা শুরু করছি, এখন পর্যন্ত ওপেনিং আছে, আগামীতেও থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ চমৎকার তথ্য দেওয়ার জন্য। তো এখন আমার কথা হচ্ছে, যে লোকটা ফোন নিবে সে কি আপনাকে ফোনের প্রাইস থেকে আরও লাভ দিয়ে নিতে হবে, নাকি ফোনের যা প্রাইস সেই দামে আমি পাবো?
যদি আপনি 4 মাসে নেন সেক্ষেত্রে আপনার যে ফোনের বাকি টাকাও থাকবে সেই টাকার উপরে 18%। যদি আপনি 6 মাসে নেন তাহলে হচ্ছে 22%, আর যদি আপনি 9 মাসে নেন সেক্ষেত্রে আপনার হচ্ছে 28% আপনার ইন্টারেস্ট চার্জ নিবে ফোনে যে টাকাটা বাকি থাকবে ডাউন পেমেন্ট বাদে।
আচ্ছা আচ্ছা, তা এখন তো ব্যাপার থাকে, যেমন ধরেন আমার অনেকের মনের মধ্যে হইতে পারে যে ভাই আমি তো 10,000 টাকার ফোন নিব, সেক্ষেত্রে কি আমার ১৫০০ টাকা দিলেই কি আমাকে ফোনটা দিয়ে দিবে?
হ্যাঁ, অবশ্যই 15% দিলেই আপনি ফোনটা দিয়ে দেওয়া হবে, সমস্যা নেই।
আচ্ছা, আপনার কাছে কি কি ফোন আছে আমরা সেটা দেখতে চাই।
শুধু ইনফিনিক্স, আমাদের ট্রানশন কোম্পানি থেকে শুধু ইনফিনিক্স ফোনগুলোতে হচ্ছে অফিসিয়ালি ভাবে সারা বাংলাদেশ থেকে হচ্ছে আমরা পাম্পের মাধ্যমে আমরা কিস্তি করতেছি। সো আপনি চাইলেই কাগজপত্র দিয়ে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু কিছু ফোনের স্যাম্পল দেখান, মডেলগুলো দেখান।
আচ্ছা, আমাদের সর্বনিম্ন যে ফোনটা 10,999 টাকা, সেটা হচ্ছে এই যে এই ফোনটা স্মার্ট 10। হ্যাঁ, এটা 4 GB RAM, 64 GB ROM. খুব ভালো দিক হচ্ছে এটা IP64 rating দেওয়া আছে। এতে ডুয়েল স্পিকার 30% পর্যন্ত আপনি ভলিউম পাবেন এবং 120 হার্জের রিফ্রেশ রেট পাবেন। আপনি ফোনে স্ক্রলিং এর টাইমে কোনো প্যারা হবে না। এবং এটার সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা এই প্রাইসের ভিতরে 4 GB RAM এবং 64 জিবি স্টোরেজ দিচ্ছে। আবার এটা প্রসেসরটা খুব ভালো দেওয়া হয়েছে, সো আপনি গেমিং এর জন্য বেস্ট। হ্যাঁ, আপনি যদি আরেকটু বাড়াতে পারেন, আমাদের এইটার ভিতরে আরেকটা আছে প্লাস মডেল, স্মার্ট 10 প্লাস। এটা আবার কি যাদের চার্জিং ব্যাকআপটা ভালো লাগবে তাদের জন্য বেস্ট। এটা 6000 এমএএইচের ব্যাটারি পাচ্ছেন। সো আমাদের 11,499 টাকা এটার প্রাইস। 11,499 টাকা প্রাইসের ভিতরে কোনো কোম্পানির কাছে 6000 এমএএইচের ব্যাটারি ফোন নেই বর্তমানে। এটা তো সেম আপনার কনফিগারেশন পাবেন আপনার, কিন্তু এটাতে আবার র্যামটা একটু বেশি পাবেন, রোমটা 4 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ পাবেন। আবার এর থেকে একটু ভালো হবে যদি আপনি চান হট 50, হট 60i, এটা আমাদের এখন নতুন মডেল আসছে। এটা দুইটা ভেরিয়েন্ট আছে, একটা 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ, আর একটা হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ। এটার প্রাইস হচ্ছে 13,999 টাকা, আর এটার প্রাইস হচ্ছে আপনার 16,499 টাকা।
আচ্ছা, আমি যেটা শুনেছি আপনাদের নাকি এরকম অপশন আছে যে আপনার এই মোবাইল ফোন থেকে আরেকটা মোবাইল ফোনে চার্জ করা যায়
হ্যাঁ, আমাদের রিভার্স চার্জিং সিস্টেম আছে, সেটা হচ্ছে আপনার সবগুলোতেই দিতে পারবেন। এইগুলোর ক্ষেত্রে যেগুলো আমি দেখাইছি সেগুলোতে আপনি চার্জিং পোর্ট দিয়ে দিতে পারবেন। এই পোর্ট থেকে type C to type C বা type B to type B বা iPhone to type C cable লাগিয়ে আপনি চার্জ দিতে পারবেন রিভার্স চার্জিং।
চার্জিং পোর্ট থেকে।
বাট আমাদের আরেকটা ফোন আছে, সেটা হচ্ছে আমাদের সবচেয়ে ফ্ল্যাগশিপ মডেল নোট 50 সিরিজ। এটাতে বর্তমানে অফারও চলতেছে, বর্তমান প্রাইস হচ্ছে 25,999 টাকা, বা আগের প্রাইস ছিল 27,999 টাকা। এই ফোনটাতে আপনি চাইলে রিভার্স চার্জিং দিতে পারবেন।
আপনি কেবল ছাড়া জানেন আপনার হাতে একটা আইফোন আছে, আপনি এই ফোনটা নিচ্ছেন সেকেন্ডারি ফোন হিসেবে। এখন স্বাভাবিক আইফোনের চার্জটা একটু কম থাকে, আমরা সবাই জানি। তো হঠাৎ করে একটা লাগে না, এখানে একটা বিকাশে আপনার টাকা ঢুকে উঠাতে হবে বা হচ্ছে ইমার্জেন্সি কাজের জন্য আপনি ঘুরতে গেছেন, তো আপনার প্রয়োজন সাপেক্ষে তখন আপনি চাইলে এই ফোনটাতে রিভার্স চার্জিংটা অন করলে ফোনের কোনো তার লাগবে না, কোনো কিছু লাগবে না, জাস্ট ফোনটা এভাবে রাখবেন, এইটার উপরে এই ফোনটা রাখবেন, অটোমেটিকলি চার্জ হবে।
ইমার্জেন্সি কাজ হবে, এই চার্জ হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এবং এইটার সাথে আমরা যদি আপনি ফোনটা নেন, এটার সাথে আলাদা আমরা এক্সট্রা একটা পাওয়ার ব্যাংক প্রোভাইড করবো, ওয়্যারলেস পাওয়ার ব্যাংক।
আচ্ছা,
দেখা গেছে আইফোন বা স্যামসাং এর মতন কোম্পানি কিন্তু এটা প্রোভাইড করছে না, কিন্তু আমরা এটা প্রোভাইড করতেছি। সো আপনি চাইলে এটা নিতে পারবেন। হ্যাঁ, এটা ডাউন পেমেন্ট হচ্ছে ৫,১২৪ টাকা ডাউন পেমেন্ট, হ্যাঁ, 15% সর্বনিম্ন। আর এটা 9 মাস পর্যন্ত আপনি কিস্তি দিয়ে নিতে পারবেন। এবং এইটাতে কিন্তু আপনি আরেকটা জিনিস পাবেন, সেটা হচ্ছে এটাতে ব্লাড প্রেশারটাও তো মাপতে পারবেন। আপনার প্রেসক্রিপশনের জন্য বা টাকা দিয়ে আপনার ডাক্তারখানা যাওয়া লাগবে না, আমাদের এখানে আসলে আপনি ফোন থেকেই অটোমেটিক কাজ করবেন।
মোবাইল থেকেই প্রেশার মাপার মেশিন।
হ্যাঁ, ব্লাড প্রেশার মাপতে। হ্যাঁ,
এটা শুধু মোবাইল না, এটা একটা প্রেশার মাপার মেশিনও, ঠিক আছে,
আবার চাইলে যদি আপনার মনে হয় যে গেমিং একটা ফোন নেবেন, আপনার কাছে মনে হয় যে একটা নাথিং ফোন আমরা ইউজ করে অনেকে জিডি গেম খেলার জন্য, তাদের জন্য এই ফোনটা বেস্ট ফোন।
গেম খেলার জন্য।
এটাতে আপনি গেমিং এর যত ধরনের ডিভাইস আছে সবচেয়ে বেস্ট। এই যে এটা GT30 Pro, আমাদের জিটি সিরিজের সর্বপ্রথম ফোনটা অফিসিয়ালি আমাদের এটা লঞ্চ করা হয়েছে।
ওয়াও,
এটাতে আপনি জিটি টিগারটা পর্যন্ত পাবেন। দেখেন এটাতে 120 হার্টজের 120 FPS এর গেম খেলতে পারেন 5G পর্যন্ত, যেটা এই প্রাইসে কোনো কোম্পানি আপনাকে প্রোভাইড করবে না।
আচ্ছা আচ্ছা,
সবচেয়ে ভালো দিক, এটা 5.5G processor দেওয়া আছে, এই ডায়মেনসিটি 8350, যা হচ্ছে মাত্র 4 ন্যানোমিটার চিপসেট।
আচ্ছা আচ্ছা
এবং এটাতে আপনি পিছনে যে আরো লাইটটা পাবেন, এই লাইটটা, এই লাইটটা, এই লাইটটা, এই লাইটটা নাথিং ফোনের মতন জ্বলতে থাকবে। সো আপনি এটা নিতে পারবেন। হ্যাঁ, এটা ডাউন পেমেন্ট হচ্ছে ৮,০২৪ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো নিতে হলে কিভাবে আসবে আপনার লোকেশনে?
আমার লোকেশন হচ্ছে মোগরাপাড়া চৌরাস্তা, ইশাকা প্লাজা, 3 নম্বর দোকান, ইনফিনিক্স মোবাইল শপ, আল আরাফা।
আচ্ছা, ওকে। এখন কেউ যদি চায় যে ভাই আমি তো আসতে পারবো না, সেই ক্ষেত্রে কি কোনো সুযোগ আছে কিনা?
অবশ্যই অবশ্যই কাস্টমারকে আমার সামনে থাকতে হবে। যদি আপনাদের বাসা আশেপাশে হয়ে থাকে বা আমার যদি কন্ট্যাক্ট নাম্বার আপনাদের কাছে থাকে, বা এখানে যদি আপনি আমাদের কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনার বাসায় গিয়েও কিস্তি করে নিয়ে আসতে পারবো, সমস্যা নেই। ইনশাল্লাহ আমার হোম ডেলিভারি অন্য আছে।
ঠিক আছে, তো যাই হোক, আসলে দেখাইলে অনেক কিছু দেখানো যায়, এরপরও বিস্তারিত জানতে হলে আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং যে কোনো ফোন আপনি মাত্র 15% পেমেন্ট দিয়ে নিতে পারেন ভাইদের কাছ থেকে, একেবারে অফিসিয়াল ফোন, তাই না? ওয়ারেন্টি তো সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে করাতে পারবে নাকি?
হ্যাঁ, সারা সারা বাংলাদেশ থেকে পাবেন। এবং টাকাটা আপনার আমাদের দোকানে এসে দিতে হবে না, টাকাটা আপনি আপনার অ্যাপের থেকে মাধ্যমে পেমেন্ট করতে পারবেন বাসায় বসে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।